আসসালামু আলাইকুম। আমার বাড়ির দরজার সামনে একটা কাঁঠাল গাছ আছে আর একটা আম গাছ আছে। এখন সামনে যেহেতু শীতকাল চলে আসতেছে, তাই গাছের অনেক পাতাই কিন্তু ঝরে যেতেছে। আর এই পাতা ঝরে উঠানের এই জায়গাটা একদম ময়লা হয়ে থাকে। তো সকালবেলা উঠেই আগে আমি উঠানটা পরিষ্কার করে নিতেছি। যেহেতু বাচ্চারা এখানে সারাদিন খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, তো তার জন্যই কিন্তু এই জায়গাটা আমি পরিষ্কার করে নিতেছি। আগে আমার বাড়ির উঠানটা অনেক বড় ছিল আর অনেক গাছগাছালি ছিল। তো সামনে একটা নতুন করে বিল্ডিং ঘর তৈরি করায় কিন্তু আমার বাড়ির জায়গাটাও কমে গেছে, আবার অনেক গাছগাছালিও কমে গেছে। এই যে প্রতিদিন পাতা পড়ে মনে করেন আমার উঠানটা একদম নষ্ট হয়ে যায়, তারপরও কিন্তু আমার গাছ ভালো লাগে। কেননা গাছের কারণে কিন্তু আমরা একটু ছায়ার তলে বসতে পারি, ফল খেতে পারি। আর এই যে ঘরের দুয়ারের সামনে কিন্তু আমি একটা পেঁপে গাছ লাগিয়েছি, খুব ছোট থেকে কিন্তু এটা পেঁপে ধরতেছে। তারপর ঘর দুয়ার ঝাড়ু দিয়ে এই যে এখানে আমি আর কয়েকটা চারা গাছে পানি দিয়ে নিতেছি। দেখা যাচ্ছে বাইরের মোটরের পাইপ দিয়ে যদি পানি দিয়ে গাছের গোড়ার যে মাটিগুলো থাকে সেগুলো সরে যায়, তো তার জন্য কিন্তু আমি হাত দিয়ে এভাবে অল্প অল্প করে পানি ছিটিয়ে দিতেছি যাতে করে গাছটার কোনো কিছু নষ্ট না হয়। আসলে আমার বাড়ির যে কয়েকটা গাছই আছে আমি খুব যত্ন করে কিন্তু এগুলো বড় করি। দেখা যাচ্ছে যত্ন করে যখন বড় করে এখান থেকে ফল ফুল দেখতে পাই তখন আমার এই কষ্টটা সার্থক হয়ে যায়। যাই হোক, এখানে আমি সবগুলো গাছে পানি দিয়ে তারপরে ঘরে চলে যাব। ঘর দুয়ার একদম ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু ক্লিন করে তারপর রান্নাঘরে চলে আসব। ছেলে যেহেতু এখন স্কুলে গেছে তাই ওর রুমটা ভালো করে পরিষ্কার করে দিব। এমনিতে আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। সকালে ঘুম থেকে উঠে নিজের বিছানা নিজে তুলবে, নিজের ঘর দুয়ার পরিষ্কার করে তারপর নিজে একা একা রেডি হয়ে স্কুলে চলে যাবে। তো আমি শুধু ওকে বলে দিই এটা করো সেটা করো, কিন্তু যত বড় হচ্ছে নিজের কাজগুলো নিজে গুছিয়ে করা শিখে গেছে। আমি ওকে সব কাজ নিজের থেকে করা শিখাইতেছি যাতে আমি আমার অবর্তমানে বা আমার কিছু হয়ে গেলে, আমার অসুস্থ থাকলে কিংবা আমি যদি মারাও যাই তখন যেন আমার ছেলের কষ্ট না হয়। তো ছেলে মেয়ে দুজনকে কিন্তু আমি কাজটা শিখাই যেন নিজের কাজগুলো নিজে করতে পারে। সংসারের সমস্ত কাজকর্মগুলো আমি করি, কিন্তু ওদের যে নিজস্ব কাজগুলা, যেমন খেলনা গোছানো, নিজের বিছানা গোছানো, নিজের রুম পরিষ্কার করা, নিজের যে বই খাতাগুলো সেগুলো গুছিয়ে রাখে, এগুলো নিজে নিজে করারই অভ্যাস করতেছি। এতে করে কিন্তু আমার কষ্টটাও কমতেছে, আবার ওরা যে ওদের একটা দায়িত্ব এগুলো ওদের গুছিয়ে রাখে সেটাও কিন্তু ওরা বুঝতে পারতেছে। যাই হোক, ছেলে তো সকালবেলা বিছানা উঠিয়ে দিয়ে গেছিলো, তো আমি একটু ভালোভাবে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে দিতেছি আর ওর রুমের ফার্নিচারগুলো একটু মুছে দিতেছি। তারপর পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে আসবো। video র এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, video টি দেখতে দেখতে video র কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। এখানে আমি বাইরের ঘরের সমস্ত কাজগুলো শেষ করে তারপর রান্নাঘরে যাব। আমি কিন্তু রান্নার জন্য মাছ ভিজিয়ে রেখে আসছি। তো এখানে চালটাকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। সব প্রিপারেশন করতে করতে কিন্তু চালটা অনেকটা ভিজে যাবে। চাল ভিজিয়ে রেখে তারপর ভাত রান্না করলে কিন্তু ভাতটা ঝরঝরা হয় আর অনেকক্ষণ ভালো থাকে। আমার বাড়িতে যেহেতু লাইনের গ্যাস, আমি ইলেকট্রিক চুলা ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমি এরকমটাই ফলো করি সবসময়। চাল ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, দেখা যাচ্ছে 30 মিনিট কমপক্ষে ভিজিয়ে রাখি, তারপর ভাত রান্না করি। যেহেতু দুই বেলার ভাত একসাথে রান্না করা হয় তার জন্যই কিন্তু আমি চাল ভিজিয়ে রেখে তারপর ভাত রান্না করি। এই তো এখানে আমি কিন্তু চাল ধুয়ে রাখছি। আর এই যে মাছের মাথা বের করে রাখছিলাম, আজকে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে muri ghant করব, কলমি শাক ভাজি করব। একদম ফ্রেশ কলমি শাক নিয়ে আসছিল, তো সেগুলো রেখে দিছি, অল্পই রাখছি। যেহেতু শাক শুধু দুপুরবেলায় খাওয়া হয়, রাত্রে তেমন কেউ শাক খেতে চায় না। এই তো এখানে মুগ ডালগুলো ভালোভাবে টেলে তারপর আমি ধুয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দেখা যাচ্ছে মাছের মাথার সাথে যদি একবারে কষিয়ে রান্না করি অনেক সময় একটু আনাম আনাম থেকে যায়, তো সেটা ভাল লাগে না। আর এখানে শাকটাকে আমি ভালো করে মজিয়ে বাগার দিয়ে নিছি। আর ভাত তো রান্না হচ্ছে, ভাত রান্না হয়ে গেলে আমি তরকারিটা বসিয়ে দেব। এই যে ভাত রান্না হয়ে গেছে, তো চুলার উপরে রেখে দিছি। আর এখন আমি মুগ ডালটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিছি। ঝোলের পানি এখন অ্যাড করে দেব। তো মাছের মাথাগুলো আমি একটু ভেজে তারপর ভেঙে নিতেছি। মুগ ডালের সাথে কিন্তু একটু ভেঙে ভেঙে দিলেই ভালো লাগে। তো এই যেখানে আমি মাছ ভেজে রাখছি, আর এখন এগুলোকে আমি টুকরা টুকরা করে নেব। যাই হোক, আজকের video টা আমি এখানে শেষ করতেছি। রান্নাবান্না দিয়ে শেষ করলাম। তো রান্না হয়ে গেলে বাচ্চাদেরকেও খাইয়ে নিতে হবে। তো আজকের video টা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি video তে। ভালো লাগলে video টা অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।